দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। যারা আমার চ্যানেলটি আজও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করুন এবং আমার ইসলাম প্রচারে আপনারা সবাই পাশে থাকুন। বেল আইকনে চাপ দিয়ে রাখুন যাতে আমার নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন। আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টি হলো দাজ্জালের ফেতনা সম্পর্কে। দাজ্জালের ফেতনা সম্পর্কে মুসলমানদের একটা ভুল ধারণা রয়েছে। তারা ভাবছে দাজ্জাল মানুষের আকৃতির এক চোখ একজন প্রাণী হবে। আসলে সেটি নয়, হাদিস দ্বারা সেটা প্রমাণিত নয়। দাজ্জালের ফেতনা, ফেতনাকেই দাজ্জাল বলা হয়। দাজ্জাল যদি মানুষরূপী কোনো একটি প্রাণী হতো তাহলে সেই দাজ্জালকে বর্তমানে যে অত্যাধুনিক মারণাস্ত্র রয়েছে, একটি মিসাইল মারলে সে দাজ্জাল খতম হয়ে যাবে। কিন্তু সেই দাজ্জালকে কেউ খতম করতে পারবে না। সেই দাজ্জালকে খতম করবে ঈসা আলাইহিস সালাম। কাজে তো প্রমাণিত হয় দাজ্জাল কোনো মানুষরূপী প্রাণী হবে না। দাজ্জাল হবে একটি ফেতনা, যে ফেতনা মুসলমানদের পক্ষ থেকে শুরু হবে। দাজ্জাল কিন্তু আমেরিকাতে আসবে না, দাজ্জাল কিন্তু রাশিয়াতে আসবে না, চীন, জাপান অন্য কোনো দাজ্জাল আসবে এমন কোনো কথা নেই, হাদিসও তা উল্লেখ নেই। দাজ্জাল আসবে আরব দেশে। তাহলে এটা স্পষ্ট, দাজ্জাল হলো একটি ফেতনা যা মুসলমানদের পক্ষ থেকে তৈরি হবে এবং মুসলমানদের ইমানকে ধ্বংস করবে। সে দাজ্জাল এসে গেছে। দাজ্জাল অনেক আগে সব নবীরাই দাজ্জাল ব্যাপারে সতর্ক করেছে। অর্থাৎ দাজ্জাল হতে একটি ফেতনা, মানুষের ইমান ধ্বংসকারী একটি ফেতনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে দাজ্জাল আসবে শাম দেশ থেকে। আজকে শাম দেশে অর্থাৎ মিশরে আল আজহার একটি বিশ্ববিদ্যালয় আছে, দাজ্জাল সেই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে। সেই শাম দেশ থেকে দাজ্জালের উৎপত্তি হবে। আজকে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে দাজ্জালের আবির্ভাব হয়েছে এবং শাম দেশ থেকে হয়েছে, এবং যারা আল আজহার ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে তাদের মধ্যে অনেকের ভিতরে সে দাজ্জালের ফেতনা শুরু হয়ে গেছে। এই ফেতনা দিয়ে মুসলমানদের ইমান ধ্বংস করা হচ্ছে। তারা মুসলমানদের মধ্যে এমন কথা ছড়িয়ে দিচ্ছে যা মুসলমানরা বিভ্রান্ত হয়ে আজ ইমান হারা হয়ে যাচ্ছে। সেই তারা ফিলিস্তিন সম্পর্কে কোনো কথা বলে না, তারা শুধু ধর্ম ধর্ম ধর্ম, ইসলাম ইসলাম ইসলাম, হাদিস হাদিস, আল্লাহ হাদিস, এই নানান রূপ নিয়ে দাজ্জাল আজ আবির্ভূত হয়েছে। ইহাকে কোনো মিসাইল দ্বারা, পারমাণবিক অস্ত্র দ্বারা ধ্বংস করা যাবে না। কাজে দাজ্জাল হচ্ছে একটি ফেতনা যা মুসলমানদের মধ্যে এক শ্রেণীর মুনাফিকরা এই ফেতনার সৃষ্টি করবে। তারাই হলো দাজ্জাল। দাজ্জাল কোনো প্রাণী নয়, তারা এক চোখ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দাজ্জালের এক চোখ হবে, অর্থাৎ এক রকম one eyed man. One eyed man মানে একটি চোখ, এই বাহ্যিক চোখ নয়, তাদের দৃষ্টিভঙ্গি এক রোখা, তারা যা ভাববে তাই বলবে।
একরোখা, তারা কোনো যুক্তি, তারা কোনো কিছু তারা মানবে না, তারা একরোখাভাবে যুক্তি তাদের মতো করে প্রয়োগ করবে এবং এটাই হলো দাজ্জালের চিহ্ন। সে দাজ্জাল এসে গেছে। মুসলিম ভাইদেরকে আমি সতর্ক করে বলছি, দাজ্জালের ফেতনা থেকে আল্লাহর কাছে পানা চান, কারণ দাজ্জালের ফেতনা অলরেডি শুরু হয়ে গেছে। সেই দাজ্জাল দাজ্জাল আসবে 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 এই কথা বলে আমরা আর এই জুজুর ভয়ে থাকবো না। দাজ্জাল অলরেডি এসে গেছে, আমাদের সতর্ক হতে হবে। এবং মিশর থেকে শুরু হয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি মিশরে যে মুসলমান আছে তাদের না আছে রাসূলের প্রতি, রাসূলের কোনো লেবাস, তারা জিন্সের প্যান্ট পরে টি শার্ট পরে তারা কোরআনে হাফেজ হয়েছে। রাসূলের প্রতি তাদের কোনো মহব্বত নাই, রাসূলকে তারা চিনে কিনা আমার সন্দেহ। কাজেই দাজ্জাল শুরু হয়ে গেছে মিশর থেকে, সারা আরব দেশে সেটা ছড়িয়ে পড়েছে। কাজেই সেই ফেতনা থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমাকে অন্তরে ধারণ করতে হবে, মনে প্রাণে বিশ্বাস করতে হবে। অন্তর থেকে কলেমা যদি একবার উচ্চারণ করে তা সমস্ত পাপ আল্লাহ পাক মাফ করে দিবেন। কাজে অন্য কোনো ফেতনার দিকে দৃষ্টিপাত না নিয়ে আমরা কোথায় হাত বাঁধলাম, কিভাবে নিয়াত করলাম, নিয়াত করা যাবে কি যাবে না, তারাবির নামাজ 8 রাকাত না 20 রাকাত, এগুলো সব দাজ্জালের ফেতনা শুরু হয়ে গেছে। কেউ মনের থেকে আল্লাহর দিকে নত হয় না যে আল্লাহ আমি যে নামাজ পড়ছি সে তুমি কবুল করে নাও। কিন্তু এই ফেতনার কারণে মানুষ আজ ইমান হারা হয়ে গেছে, মানুষ মুসলমানদের মধ্যে আজকে বিভেদ সৃষ্টি হয়ে গেছে। তাই আমি স্পষ্ট ভাষায় আমি বলতে চাচ্ছি, দাজ্জাল এসে গেছে। দাজ্জাল হতে একটি মিডিয়ার ফেতনা, ইসলামী ফেতনা, যা মুসলমানদের ইমান ধ্বংস করে। আজকে রাশিয়া, আমেরিকা, চীন, জাপান, ইউরোপ, তাদের কোনো রাষ্ট্র থেকে মুসলমানদের বিরুদ্ধে একটি কথাও আসে না, কোনো একটি ফতোয়া আসে না, মুসলমানদের বিভ্রান্ত করে এমন কোনো তথ্য তারা প্রচার করে না। তাহলে দাজ্জাল তাদের দেশ থেকে আসবে না, দাজ্জাল আসবে আরব দেশ থেকে এবং সেই মুসলিম দেশে তা ছড়িয়ে পড়বে। তাকে কোনো মিসাইল দ্বারা, পারমাণবিক অস্ত্র দ্বারা হত্যা করা সম্ভব নয়। এই ফেতনাকে কেউ হত্যা করতে পারবে না, মিসাইল দ্বারা পারবে না, রকেট দ্বারা পারবে না, কোনো আগ্নেয়াস্ত্র দ্বারাই দাজ্জালকে হত্যা করা যাবে না। কাজে আমি আবার বলতে চাই, দাজ্জাল যদি মানুষ রূপী কোনো প্রাণী হতো তাহলে একটি মিসাইল তাকে মারলেই সে দাজ্জাল ধ্বংস হয়ে যেত, একটি বোমা মারলে দাজ্জাল ধ্বংস হয়ে যেত। কিন্তু আমরা মুসলমানরা ভুলের মধ্যে আছি, কবে দাজ্জাল আসবে, এক চোখ, বিশাল আকৃতির দেহ, বিভিন্ন ছবি এঁকে এই মুনাফিকরা, মূর্খরা, জাহেলরা দাজ্জালের ছবি বানিয়ে মিডিয়াতে প্রচার করছে যে দাজ্জাল নাকি এরকম দেহধারী হবে। কাজে আমি স্পষ্ট ভাষায় আমি উচ্চারণ করতে চাই, দাজ্জাল এসে গেছে এবং সমস্ত মুসলমানদেরকে এই ফেতনার বিরুদ্ধে দাঁড়ানোর জন্য, এই ফেতনার বিরুদ্ধে মুসলিম উম্মাকে এক হয়ে, ইমানদার মুমিন ভাই বোনদেরকে আমি এক হয়ে যুদ্ধ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সে যুদ্ধ আগ্নেয়াস্ত্র দিয়ে নয়, সে যুদ্ধ আপনার বিবেক দিয়ে, সে যুদ্ধ হবে ইসলামের মহব্বত দিয়ে, রাসূলের প্রতি মহব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে, আহলে বায়াতের প্রতি ভালোবাসা দিয়ে এবং আল্লাহর প্রতি ভয় নিয়ে। এবং কলেমার মূল উদ্দেশ্য হলো পৃথিবীর কোনো শক্তির কাছে মাথা নত না করে একমাত্র আল্লাহর কাছে মাথা নত করে ইসলামী উম্মাকে ধরে তাদের উপরে আমাদের মহব্বত সৃষ্টি করে সকল মুসলিম উম্মাকে এক হয়ে কাজ করতে হবে। তবেই দাজ্জালের বিরুদ্ধে আমাদের এই অবস্থান হবে, আমরা ইমানদার হব, আমাদের ইমান পাকাপোক্ত হবে এবং আমরা সেই আল্লাহর দিন প্রসারের সেই ফরজ কাজটি আমরা অবশ্যই পালন করব, এইভাবেই পালন করব। কাজেই দাজ্জাল শুরু হয়ে গেছে, আমি নাম বলবো না। দাজ্জাল একটি ফেতনা, যা বেশ এক শতখানিক এই দাজ্জালের সেলা, ফেতনার সেলারা তারা এই মুসলমানদের ইমান ধ্বংস করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। এরা এই দাজ্জালের ফেতনা সৃষ্টিকারী, এটাই ফেতনা। কাজে আমি আবার বলবো, দাজ্জাল কোনো মানুষ রূপী কোনো দেহধারী প্রাণী নয়। দাজ্জাল হলো ফেতনা, যা মুসলমানদের পক্ষ থেকে সৃষ্টি হবে তাদের ইমান ধ্বংস করার জন্য। আমি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করে সমস্ত মুসলমানদের কাছে পৌঁছে দিন, এই আহ্বান জানাচ্ছি। আমি অধ্যাপক আব্দুল হামিদ মিয়াল মোজাদ্দেদি, সবাইকে ধন্যবাদ।